দেখেন আমার এই মাদি কবুতরটা, আমার এই মাদি কবুতরটা দাঁড়াইতেই পারে না, দেখছেন ভাই অবস্থা খারাপ হয়ে গেছে পুরো আমার, বুঝছেন? আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন আপনার যে শরীফের কবুতরগুলো আমি কিনেছিলাম, কেনার পরেও আমি কেন কবুতরগুলো ছেড়ে দিলাম, ব্যাপারটা ভাইব্রেশন শিখে গেছে।
না, ভালো হচ্ছে দেখছেন
এইটারে বলা হচ্ছে পানখি কবুতর। এই ময়লা পানি থেকে সরো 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 সরো। এই যে আমার হাতে এখন যে মাদি কবুতরটা দেখতেছেন, এই মাদি কবুতরটাও কিন্তু শরীফ কিনছে। হ্যাঁ, একটা খাকি কবুতর অনেক ভীতু হয়, পানখি কবুতর একটা ভীতু প্রজাতির কবুতর, এটা সত্য। অনেকে আপনারা মাদি কবুতর ডাকলে মনে করেন এটা নর কবুতর, এটা কিন্তু ভাই মাদি কবুতর। হ্যাঁ, আমি যখন দুইটাকে ভাতের মার খাওয়ানো শুরু করলাম, ভাতের মার খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চার সাইজ একদম সেম হয়ে গেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, সারাদিন বৃষ্টি, আমাদের লফটের অবস্থা খুবই খারাপ, প্রত্যেকটা ট্রেতে পানি জমে আছে। আগে পানিগুলো আমি একটু ফেলি, এবং এইটা সবারই ট্রেতে পানি জমলে কিন্তু ওই পানি থেকে গ্যাস হবে। হ্যাঁ, আপনারা কেউ কখনো এই পানি জমে থাকলে, এই যে দেখছেন এইদিকে আমি পানি ফেলতেছি, এইদিকে মুরগি আইসা পড়ছে, এই ময়লা পানি থেকে সরো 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 সরো, দেখছেন অবস্থা? ভাই বিশ্বাস করেন এত বাজে গন্ধ, ঠিক আছে, আমি নিতে পারতেছি না। কবুতর কিভাবে নিয়ে আসে তখন আল্লাহ মাবুদ জানে। ভাই অবস্থা খারাপ হয়ে গেছে পুরো আমার, বুঝছেন? এই সাইডের ট্রেতে পানি আছে, এই পানিটা ফেলতে হবে আমার। এই যে দেখেন এখানে অলরেডি পানি জমে আছে, দেখছেন? অনেকেই জিজ্ঞেস করছেন আপনার যে শরীফের কবুতরগুলো আমি কিনেছিলাম, কেনার পরেও আমি কেন কবুতরগুলো ছেড়ে দিলাম। ব্যাপারটা হচ্ছে আপনারা আমার ভিডিও পুরোপুরি দেখেন নাই। সেটা হচ্ছে যে আমি বলেছিলাম শরীফ এর কবুতরগুলো আমি কিনেছি, শরীফ যদি কবুতর পালে তাহলে আমি তার কবুতরগুলো অবশ্যই রিটার্ন দিয়ে দিব। তো শরীফ কিন্তু এখন কবুতর পালতেছে, যে কারণেই আমি ওর কবুতরগুলো ছেড়ে দিছি এবং এবছর ও পাল্লাও দিবে, এই কারণেই কিন্তু আমি ওর কবুতরগুলো ছেড়ে দিছি। এবং আমি যেই টাকা দিয়ে কবুতর কিনছিলাম এই টাকা ও আমাকে দিয়ে দিছে, রিটার্ন দিয়ে দিছে। তো এই কারণেই আসলে আমি কবুতরগুলো ছেড়ে দিছি। এই যে আমার হাতে এখন যে মাদি কবুতরটা দেখতেছেন, এই মাদি কবুতরটাও কিন্তু শরীফ কিনছে। হ্যাঁ, একটা খাকি মাদি কবুতর কিনছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, এক কথায় অসাধারণ কবুতর। দেখছেন লাল চোখের একটা কবুতর, পুরোনো জাতের কবুতর, এবং এই কবুতরের বাচ্চার অনেক রেজাল্ট আছে। একটা দুইটা রেজাল্ট থাকলে একটা কথা, অনেক রেজাল্ট আছে। এই মাদিটা ও রিসেন্ট কিনছে। হ্যাঁ, এই যে দেখেন পা, একদম রিসেন্ট কিনছে। আর আমি একটা খাকি নর কিনছি, তো খাকি নরটা আগে আপনাদেরকে দেখাই যে এই খাকি নরটা আমি কিনছি। হ্যাঁ, অনেক বুড়ো একটা কবুতর, বয়স অনেক বেশি।
আমি রিসেন্ট বেশ কিছু কবুতর কিনছি, হ্যাঁ বেশ কিছু বুড়া বুড়া কবুতর কিনলাম রিসেন্টলি। আসলে কবুতর কেনার পিছনে যেটা কারণ সেটা হচ্ছে যে আপনার, আমি তো এখন আসলে আমার বয়স্ক কবুতরগুলোর খুব একটা বাচ্চা করছি না, তো এই সময়টা আমি কিছু থর দিব। তো এই থর দেওয়ার জন্য কিছু কবুতর কিনতেছি, বাচ্চা বাচ্চা করে এগুলো আবার আমি বিক্রি করে দিব, যেটা সত্য কথা। এবং যাই কবুতর কিনতেছি অবশ্যই রেজাল্ট করা কবুতর কিনতেছি, রেজাল্ট করা ছাড়া কবুতর কিনতেছি না। তো এই নটটা মূলত আমার ওস্তাদের বাড়ির লাইনের একটা জাত, ঠিক আছে, আরেকজনের কাছে ছিল, উনার থেকে আমি কিনে নিছি। হ্যাঁ, ওস্তাদের বাড়ির খাকি কবুতর এটা, কিন্তু ওস্তাদের থেকে কিন্তু আমি এই কবুতর কিনি নাই। এইদিকে ট্রে গুলা বাইরে বের করে আমি রেখে দিছি, যেন ট্রের যে পানিগুলো আছে, ঠিক আছে, এই পানিগুলা নিচে আস্তে আস্তে পড়ে যায়, এই কারণে আমি বের করে রেখে দিছি। আর একটু ঢুকায় রাখি, নাহলে নিচে আবার মুরগির গায়ে ট্রে পড়ে যেতে পারে। পানিগুলো আস্তে আস্তে চুয়ায় চুয়ায় পড়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের পাখি কবুতরের বাচ্চাটা। হ্যাঁ, তো পাখি কবুতরের বাচ্চাটা যখন অল্প বয়স্ক ছিল তখন আমি দেখতেছিলাম খাঁচার ভেতরে ভাইব্রেশন করতেছিল। তো এখন এটা পুরো দমে ভাইব্রেশন শুরু করছে কিনা আসেন একটু দেখি। এইটা হালকা ভাইব্রেশন, হালকা না ভালো ভাইব্রেশন শিখে গেছে, দেখছেন? এইটারে বলা হচ্ছে পাখি কবুতর। এই হচ্ছে আমাদের পাখি কবুতরের বাবাটা। তো নটটা আসলে আমরা মাত্র থর থেকে বের করছি, যে কারণে ভাইব্রেশন একটু কম করতেছে, বারবার বের হয়ে যাইতেছে, এর জন্য আমি হাত দিয়ে রাখছি। এই যে দেখছেন, আরে বাচ্চার সাথে জোড়ানোর চেষ্টা করতেছে, আমার তো মনে হচ্ছে এটা মাদি বাচ্চা হবে। তো প্রথমে যদিও আসলে আমাদের পাখি বাচ্চাটা ভাইব্রেশন করতেছিল, কিন্তু পরে ভাইব্রেশন কমায় দিল। তবে পাখি কবুতর পালার এক্সপিরিয়েন্স যদি কেউ আমাকে আসলে জিজ্ঞেস করে, আমি বলবো আসলে পাখি কবুতর আমি একদমই পছন্দ করতাম না। এবং এই যে পাখি নটটা দেখতেছেন, বা আমি তিনটা পাখি কবুতর কিনছিলাম, এটা এক ছোট ভাই আমাকে জোর করে কিনাইছে, তো ওর কথাতে কিনছিলাম, কিন্তু ভাই আমার কাছে পাখি কবুতর পাইলে ভালোই লাগতেছে। এদের মধ্যে অন্যরকম একটা ব্যাপার আছে যেটা অন্য কবুতরের মধ্যে নাই। তো হ্যাঁ, পাখি কবুতর অনেক ভীতু হয়, পাখি কবুতর একটা ভীতু প্রজাতির কবুতর, এটা সত্য। কিন্তু আপনার এই কবুতরগুলার বডি ফিটনেস বলেন, তারপরে হচ্ছে বাচ্চা বড় করা বলেন, এগুলো অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। আর যেহেতু আমি আসলে সব জোড়া ভেঙে দিছি, আমার মাদির খাঁচা টোটালি হাউসফুল হয়ে গেছে, ফুললি লোডেড। আমার মাদির খাঁচায় কোনো জায়গায় অবশিষ্ট নাই। শুধু যে মাদির খাঁচা তা না, নরের খাঁচাও ভরা। জোড়া যেহেতু সব ভেঙে দেওয়া হয়েছে এই কারণে। আরেকটা মাদি দেখেন কিভাবে নরের মতো ডাকতেছে, দেখছেন? অনেকে আপনারা মাদি কবুতর ডাকলে মনে করেন এটা নর কবুতর, এটা কিন্তু ভাই মাদি কবুতর। হ্যাঁ, কিন্তু মাদি কবুতর হইলেও কবুতরটা এভাবেই ডাকে, দেখছেন কিভাবে ডাকতেছে? সব সময় গলা ফুলায় ফুলায় এই মাদি কবুতরটা ডাকতেই থাকে।
তো যাই হোক, আসলে আমার টোটাল আসলে রাখার আর জায়গা নাই, অবস্থা পুরা লোডেড হয়ে গেছে। তো কিছু কবুতর হয়তো বা কমাবো, তো যখন কমাবো, যখন কবুতর সেল পোস্টে দিব তখন জানাবো। আর এখন আসলে ওইভাবে সেল পোস্টে দেওয়ার আগ্রহ নাই বা ইচ্ছা নাই, কারণ কবুতর সেল পোস্টে দিলে ভাই ফোন প্রচুর ধরতে হয়, ঠিক আছে, মানুষের সাথে কথা বলতে হয়, তো এইটার সময়টা আমার হাতে নাই, যে কারণে আসলে কবুতর সেল পোস্টে দিতেছি না। তো যারা আপনারা অনেকেই কবুতর কিনতে চাচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা একটু অপেক্ষা করেন ভাই, ফ্রি হলে সেল পোস্টে দিব, আদারওয়াইজ আমার পক্ষে সম্ভব না। এই যে দুর্বল বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কিন্তু অনেক দুর্বল ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা শুধুমাত্র ভাতের মার খাওয়ায় খাওয়ায় এই বাচ্চাটাকে বড় করে ফেলছি। ওর বাবা মা কিন্তু ঠিক মতো খাওয়ায় না। আর আপনাদেরকে দেখাই, ও এই মাদিটা ঠিক মতো হাঁটতে পারতেছিল না, এখন কি অবস্থা একটু দেখি, দেখছেন অবস্থা? এই যে হাঁটতে পারে না, দেখছেন? এই মাদিটাকে এখনই ক্যালসিয়াম দিতে হবে। আমি গত পরশু দিন দিছিলাম, এরপর আর দেই নাই, আজকে একটু ক্যালসিয়াম দিয়ে দিই, নাইলে এই মাদি কবুতরটা ভাই এভাবে নষ্ট হয়ে যেতে পারে। আপনারা দেখেন আমার এই মাদি কবুতরটা, আমার এই মাদি কবুতরটা দাঁড়াইতেই পারে না, দেখছেন? তো এই মুহূর্তে আসলে সাধারণত কবুতর অনেক সময় দেখা যায় ডিম পাড়ার পরে এরকম দুর্বল হয়ে যায়। আর কবুতর যদি ডিম পেড়ে দুর্বল হয়ে যায় তাহলে যেই ওষুধগুলো খাওয়ানো লাগবে সেটা আপনাদেরকে দেখাই। আমার হাতে দুইটা ওষুধ আছে, একটা হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ ক্যালটেট, সাথে আছে হচ্ছে ডেল্টাসন। তো এই দুইটা ওষুধ এখন ওকে খাওয়াই দিতে হবে আমার। তো অনেক সময় এরকম হয়, হ্যাঁ, যে কবুতর আপনার ডিম পাড়ার পরে দুর্বল হয়ে যায়। আপনি যদি এখন যদি আমি রেগুলার এই কবুতরটাকে ক্যালসিয়াম না দেই, এই কবুতরটা কিন্তু আর কখনোই সুস্থ হবে না। এইদিকে আমাদের এই দুইটা বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে। এই দুইটা বাচ্চা কিন্তু একটা সাইজে বড় ছিল, একটা সাইজে ছোট ছিল। আমি যখন দুইটাকে ভাতের মার খাওয়ানো শুরু করলাম, ভাতের মার খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চার সাইজ একদম সেম হয়ে গেছে। হ্যাঁ, তো এখন দেখা যাক কেমন হয় পরবর্তীতে আপনার এদের রেজাল্ট কেমন পাই আমি, ফ্লাইং রেজাল্ট কেমন পাই। আপনারা দোয়া করবেন যেন এদের থেকে আসলে ভালো একটা ফলাফল আমি পাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।